নাম কি?
মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
আজকে রিক্সা চালাও কয় বছর ধরে?
আজকে রিক্সা চালাই পনেরো বছর।
পনেরো বছর যাবত রিক্সা চালাও। বর্তমান তো ঢাকা শহরে অটো রিক্সা সব ঢুকে গেছে, এতে কি তোমার কোনো সমস্যা হইতাছে?
সমস্যা আমাদের অনেক সমস্যা মামা।
যেমন
আগে আমরা যে ভাড়াগুলো দুইশো টাকা যাইতাম, অটো রিক্সারা আশি টাকা একশো টাকায় চলে যায়, আমাদের রিক্সায় উঠতে চায় না। আর ওনারা মার্কেটিং করে রাস্তাঘাট একটু বেশি।
অটো রিক্সার মিশুক রিক্সার এখন কি রেকার বিল গুলো হয় না?
বেকার বিল এখন আপাতত নাই, সব বন্ধ, সব খোলা। ওরা যে কোনো জায়গায় যাইতে পারে, ভিআইপি টিআইপি সব জায়গায়, সব জায়গায় ঢুকে যায়।
সব জায়গায় ওরা ঢুকে যেতেছে, ওরা ঢোকাতে তোমাকে সমস্যা হয়ে যেতেছে।
আমাকে সমস্যা হয়ে যায়।
বন্ধুরা, পায়ের যে রিক্সাওয়ালারা ঢাকা সিটির ভিতরে লক্ষাধিকের উপরে পায়ের রিক্সা আছে, তারা সচরাচর সব জায়গায় ক্যাব নিয়ে যাইতে পারতো আগে। এখন বর্তমানে অটো রিক্সা ঢুকাতে অল ঢাকা সিটির ভিতরে অটো রিক্সা ঢুকতে পারে, তারা বিশ টাকার ক্যাব দশ টাকা নিয়ে যাইতাছে। ওনাদের রিক্সা কেউ উঠতেছে না, ওনাদের খুবই কষ্ট হইতাছে চলাচল করতে, সংসার চালাইতে। ওনাদের একটা দাবি, অটো রিক্সা আগে যেমন ছিল এলাকা ভিত্তিক চালাইতো, সেই রকম করে যেন দেওয়া হয়। তা না হলে তাদের যে পায়ের রিক্সার যে চলমান যে ইটা সেটা চলে যাবে, তারা ঢাকা শহরে খ্যাপ মার মারতে পারবে না, তারা হয়তো বেকার হয়ে যাবে। আর তাদের দাবিটা হচ্ছে অটো রিক্সা আগে যেভাবে ছিল সেভাবে থাক। তোমরা কি তাদের উপর ভাঙচুর করতেছো?
না না, তাদের উপর আমাদের কোনো দাবি নাই। ওরা যেমনি আগে চালাইছে ওইভাবেই চলবে, ওরাও চলবে, আমরাও চলবো। ওদের উপর আমাদের রাগ নাই। ওরাও রিক্সা চালকরা ইঞ্জিন চালিত, আমরা পায়ে চালিত।
পায়ে চালিত। এখন তোমরা, আমি বিভিন্ন জায়গা থেকে শুনতে পারছি তোমরা অটো রিক্সা পাইলে তার ছিঁড়া লাও, মোটর খুলে লাও, ব্যাটারি খুলে লাও, এটা কি সত্য?
এটা সত্য, অনেক সব এলাকাতেই না, কিছু এলাকা থেকে দেয়, আর এক এলাকায় এটি একটু একদিন করছে, প্রতিদিন না।
তোমরা এই কাজ করবা না। আর তোমাদের এই এই দাবি আশা করি সকলে তোমাদের দাবিটা বিবেচনা করে দেখবে, কিন্তু তোমরা তাদেরকে ভাঙচুর, অত্যাচার এই সমস্ত কিছু করবা না,
এই কাজ করাটা না, এটা করলে তো মনে করেন আমিও খারাপ হয়ে যাব তাদের মতো।
তুমিও খারাপ হয়ে যাবা, তাদের মতন হয়ে যাবা। বন্ধুরা, আমাদেরও একটাই আশা, অটো রিক্সা আগে যেভাবে এলাকা ভিত্তিক ছিল সেই রকম যেন হয়ে যায়, এই ভিআইপি রোডে যেন তারা না আসে। শুধু এই ভিআইপি রোডে পায়ের রিক্সাগুলোই খ্যাপ মারে, তারা এলাকায় থাকতে পারে না অটো রিক্সাওয়ালাদের জন্য, কারণ তারা পঞ্চাশ টাকার ভাড়া বিশ টাকা মেরে ফেলে। তাদের একটা বিশ টাকার এই পঞ্চাশ টাকার একটা ভাড়া ক্যাপ মারতে তাদের সর্বোচ্চ পাঁচ মিনিট লাগে, আর এই মামার শরীরে ঘাম বের হয়ে দশ মিনিটও সে পারে না, কিন্তু তারা তো ব করলে চলে যায়। আর তারা হচ্ছে পায়ে প্যাটেল মেরে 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 তারপরে যায়। তো আশা করি এই বিষয়টা বর্তমান ছাত্র প্রজন্ম যারা দায়িত্বে আছেন তারা এই বিষয়টা দেখবেন, এবং সরকারের কাছেও আমাদের একটা দাবি, আপনারা এই বিষয়টা দেখে অটো রিক্সার একটা নিয়ন্ত্রণে আনেন। তাদের ব্যালেন্স কোনো ঠিক থাকে না, ব্রেকের কোনো ঠিক থাকে না, তারা মেন রোড ফাঁকা পেলে কিভাবে যে গাড়ি চালায় বলার বাইরে।
আমরা আমরা সরকারের ট্যাক্স দিই মামা, অটো রিক্সা কিন্তু ট্যাক্স দেয় না। আমাদের একটা প্লেট এখন বিশ হাজারও পাই না, অরিজিনালি কিন্তু দামি প্লেট আমাদের। আমরা ট্যাক্স দিয়েও যদি রাস্তায় চলতে না পারি তাহলে অবৈধ গাড়িগুলো এইভাবে ভিআইপির মধ্যে কিভাবে চলে, এটা আমাদের দাবি।
সরকারের কাছে যেই দাবিটা সেটা বলো।
এটাই আমাদের দাবি যে আমরা ট্যাক্স দিয়ে যদি ইনকাম করতে না পারি রাস্তায়, তাহলে অটো রিক্সা, ইঞ্জিন চালিত যা গাড়ি ট্যাক্স ছাড়া কিভাবে ওরা সব জায়গায় চলতে পারে, এটা আমাদের দাবি।
একটা পায়ের রিক্সার পায়ের রিক্সার একটা লাইসেন্স থাকে, একটা প্লেট, সেই প্লেটটার দাম বিশ হাজার টাকাও পাওয়া যায় না। তারা তারা সেই প্লেট লাইসেন্স সহকারে গাড়ি চালায়।
এখন পাওয়া যায় না।
আর অটো রিক্সার কোনো প্লেট নেই, লাইসেন্স নেই, শুধু রেকার বিলটা হতো আগে, এখনও সেটা হয় না। না হওয়ার কারণে তারা জায়গায় বাই জায়গায় ঢুকে তাদের ক্ষতিটা করতেছে। খ্যাপ অটো রিক্সাওয়ালারা কারণে ওনারা খ্যাপ পাইতেই আছে না। তো সরকারের কাছে একটাই দাবি, অটো রিক্সাটা নিয়ন্ত্রণে আনুন। তারা আগে যেভাবে এলাকা ভিত্তিক ছিল এখনো যেন সেভাবেই থাকে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন।